মাত্র ষোলো বছর বয়সেই ফ্র্যাঙ্ক অ্যাবাগন্যান বুঝে গেল এই দুনিয়ায় টাকার জোরেই সম্মান মেলে। তাই সে নকল চেক বানিয়ে ব্যাংক থেকে টাকা তুলতে শুরু করে। ধীরে ধীরে তার প্রতারণার কৌশল এমন নিখুঁত হল যে লাখ লাখ ডলার হাতিয়ে নিতে লাগল চোখের পলকে। তারপর সে ভাবল, শুধু টাকা নয়, তার চাই গ্ল্যামার, রেসপেক্ট আর স্টেটাস। তাই সে সেজে গেল এক এয়ারলাইন্স পাইলট। নকল ইউনিফর্ম, ফেক আইডি কার্ড আর আত্মবিশ্বাস দেখে আসল পাইলটরাও তাকে পাকা পাইলট ভেবে নিল। এক হাসপাতালে সুন্দর নার্সকে ইমপ্রেস করতে বানিয়ে ফেলল হার্ভার্ড মেডিকেল স্কুলের নকল ডিগ্রি। সোজা গিয়ে চাকরি পেল হেড ফিজিশিয়ান হিসেবে। রোগী দেখা নয়, সে শুধু ইন্টার্নদের পারফরমেন্স পর্যবেক্ষণ করত আর নার্সদের সাথে হেসে খেলে সময় কাটাতো। কিন্তু একদিন এমার্জেন্সি কেস এলে সব ভেঙে পড়ে। রক্ত দেখে মাথা ঘুরে যায়, ছুটে গিয়ে বাথরুমে বমি করে ফেলে। তবুও অভিনয় চালিয়ে যায়, কারণ থেমে গেলে ধরা পড়বে। একদিন জানতে পারল ওই নার্সের বাবা একজন বড় আইনজীবী। নার্সের বাবাকে ইমপ্রেস করতে এবার নিজেকে পরিচয় দেয় ল স্টুডেন্ট হিসেবে। বাবা তো খুশি, মেয়ের বিয়ের জন্য রাজি হয়ে যায়। এমনকি নিজের ল ফার্ম তাকে দিয়ে দেওয়ার কথা ভাবে। ফ্র্যাঙ্ক মাত্র দুই সপ্তাহে বার এক্সাম পাশ করে ফেলে, এমনকি এক বিচারকের সহকারীও হয়ে গেল। এতদিনে ফ্র্যাঙ্কের পেছনে লেগেছে এক জেদি এফবিআই অফিসার জ্যাক। সে দিনরাত খুঁজে বেড়ায় এই প্রতারক ছেলেকে। এক রাতে সে নিজেই ফোন করল এফবিআই অফিসার জ্যাককে, সব কথা স্বীকার করল। বলল, আমি পালাতে চাই না, শুধু বিয়ে করতে চাই, একটা মাত্র সুযোগ দাও। কিন্তু জ্যাক তো জেদি মানুষ, বিয়ের দিনই পৌঁছে গেল তাকে ধরতে। ফ্র্যাঙ্কও জানত জ্যাক আসবে, সে আগে ভাগেই নার্সকে সব বলেছিল। রুমে ঢুকে ছাদের গর্ত থেকে বের করলো একটা টাকা ভর্তি ব্যাগ। বলল, আগামীকাল সকালে বিমানবন্দরে দেখা করব, চিরতরে পালিয়ে যাব। বলেই সে জানালা দিয়ে পালিয়ে যায়। আর যখন জ্যাক ঘরে ঢুকলো, তখন সে দেখল নার্সটি ঘরের এক কোণে বসে কাঁদছে।